আপনার পরিবারে কে কে আছে পরিবারে একটা বোন আছে আমি আর আমার আম্মু তিনজন তিনজন আচ্ছা আপু মূলত জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি আমরা কি জানতে পারি একটি ভালো মনের মানুষ খুঁজতে আসছি একটি বিয়ের জন্য আসছি বিয়ের জন্য আসছি মানুষ খুঁজতে আসছি আপনি বর্তমানে তো রাজশাহীতে আছেন টিনের বাড়ি পিছনে আপনাদের বাড়ি কি টিনের হ্যাঁ আচ্ছা আপনাদের পরিবারটা এখন চলে কিভাবে বোন আসলে ভাইয়া আমি আগে কাজ করতাম তো ওই কাজে আবার হচ্ছে আমার আম্মু বাসা কাজ করে তো ওইভাবে চলতেছে আচ্ছা আপনি তো এর আগে অনেক ভিডিও করেছেন তাই না হ্যাঁ একটাও কি মনের মানুষ পাননি হ্যাঁ অনেকেই আসছে কথা বলে দু চার মাস বলে আশা দেয় তার তাদের আর কোনো খবর থাকে না পরে আর আইসা তারা কিছু জানায় না অনেকেই কথা বলে কিন্তু কেউ আপনার দায়িত্ব নেন না তাই না আচ্ছা কেমন লোক চাচ্ছেন কিভাবে কি কতটুকু দায়িত্ব নিবে আপনার বলেন তো আমার দায়িত্ব নিলে হবে ফ্যামিলির দায়িত্ব নেওয়া লাগবে না আমার সাথে ভালোভাবে থাকতে হবে আমাকে দুই মুঠো খাওয়াতে পারলেই চলবে মানে আপনি দুই মুঠো খাবার পেলেই সন্তুষ্ট হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আচ্ছা বল আপনার পার্সোনাল কারো চয়েস আছে না আমার চয়েস থাকে ভাইয়া আমি এখানে আসতে আমার কোনো চয়েস নাই চয়েস নাই তাই তো আর যদি লোকটার বয়স 60 কিংবা 70 হয় তাহলে আপনি কি করবেন না সমস্যা নেই ভালো হয় এমন কোন লোক যদি বলে আয়শা আমি তোমার দায়িত্ব নিব তোমার পরিবার দায়িত্ব নিব এবং তোমাকে আমি প্রবাসেও নিয়ে আসব সে প্রবাসী হয় তার যদি বউ থাকে অতীতে তাহলে কোনো সমস্যা আছে না ভাইয়া সমস্যা কোনো সমস্যা নাই এখন তো বলবাই সমস্যা নাই পরবর্তীতে যদি সমস্যা হয় না না সমস্যা থাকলে এখানে আসতাম বলতাম আচ্ছা আচ্ছা বোন তাহলে তোমার পার্সোনাল নাম্বারটি দিয়ে যাও আমার পার্সোনাল মোবাইল নাই কি বলো এই যুগে কারো পার্সোনাল ফোন নাই এটা কি মানা যায় আমার ছিল ফোন বিক্রি করে ফেলছি এখন কোনো ফোন নাই ভাইয়া ফোন ছিল বিক্রি করে ফেলছো কেন বিক্রি করেছো আম্মু অসুস্থ ছিল টাকার প্রয়োজন ছিল তার জন্য বিক্রি করে সুপ্রিয় দর্শক এই বোনটির নাম আয়শা গ্রামের বাড়ি রাজশাহী প্রভা থানা ওর কোনো পার্সোনাল ফোন নাই ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার দায়িত্ব নিতে চান সেক্ষেত্রে আমাদের জানাবেন আচ্ছা বোন বিয়ের পরে তোমার স্বামী যদি চায় আইসা আমি তোমাকে নিয়ে বাহিরে যাব। তোমার পরিবার ছেড়ে তুমি যাবা সত্যি আচ্ছা নামাজ পড়ো তো কোরআন শরীফ পড়তে পারো মাসাল্লাহ মাসাল্লাহ বিয়ের পরে জামাইকে নিয়ে কোথায় ঘুরতে যাবা জামাই যেখানে যাবে সেখানে যাবো আমার কোনো ইচ্ছা নেই ওকে বোন আসসালামু আলাইকুম ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ